Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
Hello friends, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। নতুন পিকনিক স্পটের সন্ধান আপনাদেরকে দেব, যেটি রয়েছে বারাসাত এবং বামনগাছির মিডলে অবস্থিত। বারাসাত থেকে আসেন সেক্ষেত্রে আপনি অটো করে বারাসাত রিজেন্ট ঠিক পাশেই অবস্থিত এই পিকনিক স্পটটা। চলুন আমরা এবারে আজকের এই ভিডিওতে দেখে নেব এই পিকনিক স্পটের ভিতরে কীরকম পরিবেশ এবং এখানে কী কী ফেসিলিটি আপনি অ্যাভেল করতে পারবেন, বা এই পিকনিক স্পটের যে স্পট ভাড়াগুলো কত পড়ে, আর এই পিকনিক স্পটটা নতুনভাবে সেজে উঠেছে কীরকমভাবে। অত্যন্ত সুন্দর একটি পিকনিক স্পট। চলুন আমরা আজকে ঘুরে দেখি এই ভিডিওতে। তো ফ্রেন্ডস, আমরা যে পিকনিক স্পটে এসেছি সেই পিকনিক স্পটে আপনারা কিভাবে এসে পৌঁছাবেন তার লোকেশনটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এটা এখন রয়েছি আমি এখন বামনগাছি, বারাসাত এবং বামনগাছির ঠিক মাঝামাঝি, প্রায় বামনগাছি স্টেশনের কাছেই বলতে গেলে। তো এই পিকনিক স্পটটা অবস্থিত। তো এখন আপনাদেরকে আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হলো মানে যশোর রোড। এটা এই যে আপনারা দেখছেন এই দিকটা, এদিক থেকে কিন্তু বারাসাত থেকে আসছে, আর এই রাস্তাটা এদিকে চলে যাচ্ছে আপনার বনগাঁ থেকে, আর এদিক থেকে আসছে বনগাঁ দিয়ে। যদি আপনি বনগাঁ থেকে আসেন সেক্ষেত্রে আপনি বনগাঁ এই বামনগাছির চৌমাথা হয়ে এদিকে এসে ঠিক এই জায়গাটা এসে দাঁড়াবেন। আর ওদিক থেকে বারাসাত থেকে আসলে বারাসাত রিজেন্ট বলে একটি মানে যেখানে গেঞ্জির কারখানা বা সমস্ত রকমের কারখানা রয়েছে, ওই রিজেন্ট যে কাউকে বললে দেখিয়ে দেবে। রিজেন্টের সামনে থেকে এসে এই জায়গাটায় দাঁড়াবেন। এখান থেকে এসে হাতের আপনার যদি বারাসাত থেকে আসেন সেক্ষেত্রে আপনি বাঁদিকে যাবেন, আর যদি বনগাঁ থেকে আসেন সেক্ষেত্রে আপনি আপনার হাতের ডান দিকে রাস্তা ক্রস করে এই রাস্তা ধরে এগিয়ে যাবেন। যে আর এখানে একটা দোকান রয়েছে, এখানে জিজ্ঞাসা করলে হবে যে পেরেক কারখানাটা কোথায়। এই পেরেক কারখানাটাই এখন নতুনভাবে সেজে উঠেছে আপনার পিকনিক স্পটের জন্য। তো এই যে সামনে হচ্ছে যশোর রোড, ওই যশোর রোড থেকে কিন্তু রাস্তাটা নেমে চলে আসছে এইদিকে, ঠিক আছে। তারপরে এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে সামনের দিকটাতে। পিকনিক স্পটটা কিন্তু একদম নতুনভাবে সুসজ্জিত হয়ে উঠেছে, এখনও কাজ চলছে আন্ডার কনস্ট্রাকশনে। তো এটা একদম পুরো আপনার বারাসাত থেকেও বেশি দূর না, আর বামনগাছি স্টেশনের ঠিক পাশেই অবস্থিত। প্রায় একদম বামনগাছি স্টেশন থেকে আপনার ওই 5 থেকে 7 মিনিট হাঁটা পথ। তো এখন আমি ভিতরটা প্রবেশ করব, ভিতরে আপনাদেরকে দেখাবো জায়গাটা কেমন। যশোর রোড রয়েছে, যশোর রোড থেকে আপনি পায়ে হাঁটা মাত্র 1 মিনিটের মধ্যে আমি এসে পৌঁছে গেলাম এই পিকনিক স্পটে। এখন আমি পিকনিক স্পটের ভিতরে ঢুকবো, চলুন যাওয়া যাক। এই হলো মেইন গেট পিকনিক স্পটের, যেটা আগে পুরনো নাম ছিল পেরেক কারখানা, সবাই এটাকে চেনে পুরনো নামে। আর এই দিকে রয়েছে যশোর রোড, যশোর রোড থেকে পুরো একদম হেঁটেই কিন্তু আপনি এখানে এসে পৌঁছে যেতে পারবেন।
এই পিকনিক স্পটের মেইন গেট থেকে ঢুকেই হাতের ডান দিকে পুরোনো দিনের একটা ঐতিহ্যপূর্ণ বাড়ি পেয়ে যাবেন। এই বাড়িটা এখন খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। আর এখানে বাঁদিকে আপনার বড় গাড়ি নিয়ে আসলে বড় গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। আর চারিদিকে প্রচুর আম বাগান। এই জায়গাটায় প্রচুর আম গাছ, সুপারি গাছ, লিচু গাছ, সমস্ত রকমের ভ্যারাইটিস ফলের গাছ কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর এই সেই পুরনো বাড়িটা, এখানে টোটাল 4টে রুম রয়েছে। এই রুমগুলোও কিন্তু আপনারা চাইলে ভাড়া নিতে পারেন এই বিভিন্ন অনুষ্ঠান পারপাস, ধরুন অন্নপ্রাশন, বিবাহবার্ষিক, বিয়ে, তারপরে পৈতে, তারপরে পিকনিক, এই সমস্ত কিছুই কিন্তু আপনারা এখানে এসে এই সুবিধা পেয়ে যাবেন। আর এই পুকুরটার চারিপাশে এত সুন্দরভাবে বাঁধানো আছে, রয়েছে ঘাট, আর চারিদিকে পাড় ধরে আপনি যখন হাঁটবেন না, এত ভালো লাগবে আপনার মনটা। পুকুরটার যে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে আকৃষ্ট করবে। পুরো পুকুরের চারিধারেই কিন্তু পাড় বাঁধানো, আর চারিদিকেই ফুলের গাছ লাগানো রয়েছে, রয়েছে বোটিংয়ের ব্যবস্থাও। তবে এখন বোটিং চালু নেই, পরে ধীরে ধীরে বোটিংয়ের ব্যবস্থাও করা হবে। আর রয়েছে এখানে প্রত্যেকটা স্পটের জন্য আলাদা আলাদা লেডিস এবং জেন্টস টয়লেটের সুব্যবস্থা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ভিতরে একদম পুরো কমোড বসানো আছে, কোনো অসুবিধা নেই, খুবই ভালো। এই বছর আমরা প্রথমবার এই গার্ডেনে পিকনিকের আয়োজন করেছিলাম। তো আমাদের পিকনিকের সকালের ব্রেকফাস্ট দেখুন সবাই করছে, লুচি আলুর দম, খুবই সুন্দর রান্না হয়েছিল আর সবাই খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছে। আর এটা হচ্ছে আমাদের রান্নার জায়গা। এই পিকনিক স্পটে কিন্তু রান্নার জায়গা সবার আলাদা আলাদা এবং খুব সুন্দর ব্যবস্থা করা আছে। ইলেকট্রিকের লাইন করা আছে, জলের লাইন করা আছে, সমস্ত কিছু আপনারা এখানে এসে পেয়ে যাবেন। কিন্তু আপনারা এই ডে কোয়ার্টার্সের সামগ্রী সমস্ত কিছু পেয়ে যাবেন। আর এই দাদা হচ্ছে আমাদের পিকনিকের রাঁধুনি। উনি আমাদের আগের বছর পিকনিকেও রান্না করেছে, এবছরের পিকনিকেও উনি রান্না করেছে। এ দাদার রান্না খুবই ভালো হয়। আমাদের এবারের আইটেম ছিল এই আপনার ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপরে পাবদা মাছের ঝোল, তারপরে আপনার পাঁপড়, এই সমস্ত আমাদের পিকনিকের আইটেম ছিল। আর এটাও একটা মানে স্পটের পায়খানা বাথরুম।
বারাসাত থেকে ছেড়ে আর এই বামনগাছির মাঝামাঝি অত্যন্ত সুন্দর কিন্তু এই পিকনিক স্পটটা, মানে এটা একদম নতুনভাবে সুসজ্জিত হচ্ছে, আরও কাজ বাকি আছে। অত্যন্ত সুন্দরভাবে এটা কিন্তু সেজে উঠবে। এখনও অনেকেই জানেন না, যদি আপনারা আমার ভিডিও পেয়ে যান সেক্ষেত্রে আপনারা, আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আপনারা এসে এখানে কিন্তু পিকনিকের জন্য বুক করতে পারবেন এই স্পটগুলো। পুকুরের কিন্তু ওই মাথা দিয়ে ঢুকেছিলাম, ঢুকে এসে আমি এখন এই দিক দিয়ে ঘুরে ঘুরে এদিকে আসলাম, আর এখন পুকুরের ঠিক এই মিডলে দাঁড়িয়ে আছি। পুকুরের একদম মিডল পজিশন, আমি পুরো মিডলে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আমি পুকুরের একদম ওই মাথা থেকে ঢুকে এসে এই মাথা থেকে একদম ওই মাথায় চলে যাব যেখানটায় আমি ঢুকেছিলাম। এই একটা দেখুন, এই যে এই জায়গাটা কিন্তু ভালো একটা গ্রাউন্ড করে দিয়েছে এবং পুকুরটা কিন্তু ভিতরের দিকে, এই যে একদম আপনি পুকুরের মাঝখানে চলে যাবেন। এই যে এই দেখুন পুকুরের পার ওই দিকটায়, আমি পুকুরের একদম অনেকটা ভিতরে চলে এসেছি। এই যে খুবই ভালো লাগছে কিন্তু। এই দেখুন এদিকে আরেকটা স্পট রয়েছে। এবারে এই পিকনিক স্পটের একটা দারুণ জিনিস দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন পুরো পেখম তুলে আছে। এই দেখুন বড় বড় সব টার্কিশ, এক একটা টার্কিশ দেখুন কত মানে বড় বড় এবং পেখম তুলে আছে। এই পেরেক কারখানার যে পিকনিক স্পটটা, এখানে কিন্তু আসলে এটা অবশ্যই আপনারা দেখতে পেয়ে যাবেন, খুবই ভালো লাগবে। যদি কোনো ব্যক্তি বা কোনো গ্রুপ এই পিকনিক স্পটের জন্য আসার জন্য তারা চায়, ইচ্ছা প্রকাশ করে, কেউ পিকনিক করবে বা কোনো অনুষ্ঠান, অন্নপ্রাশন হোক, জন্মদিন হোক, সেগুলো কি ওনারা এখানে করতে পারবে?
সবই কাজ এখানে হয়, বিয়ে, অন্নপ্রাশন, বৌভাত সব কাজই এখানে হয়, যে কোনো অনুষ্ঠানে সব কাজই হয়।
আচ্ছা, হ্যাঁ। তো এবার আপনার এখানে কি কি পাওয়া যায় যদি কেউ কিছু না নিয়ে আসে?
আমাদের এখানে A to Z সব পাওয়া যায়, প্যান্ডেলের মাল, বিয়ে ক্যাটারিং সবই পাওয়া যায়। প্যান্ডেল ট্যান্ডেল যা chair, table, gas oven, cylinder যা বলবেন সবই পাওয়া যায়, জল থেকে শুরু করে সবই পাওয়া যায়, A to Z সব বক্স, সাউন্ড টাউন্ড সবই পাওয়া যায়।
সব কিছু এখানে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা। আর এই যে স্পটগুলো আছে, এই স্পটগুলো কীরকম আপনার রেঞ্জ থেকে ভাড়া মানে যে শুরু হচ্ছে?
৬,০০০ ৭,০০০ থেকে শুরু হচ্ছে, ৫,০০০ পর্যন্ত আমাদের রেট আছে।
আচ্ছা
রেটে এগুলো হচ্ছে ছুটির দিনে অফ ডেট হলে কমেও ভাড়া দেওয়া হয়।
আচ্ছা। কেউ মানে ছোটোখাটো পিকনিক করবে বা কোনো একটা অনুষ্ঠান করতে চায়, মিনিমাম কত থেকে শুরু হচ্ছে?
৫,০০০ টাকা থেকে শুরু হচ্ছে মিনিমাম,
মিনিমাম ৫,০০০। এবারে সেটা সিজন অনুযায়ী কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে।
সবসময় খোলা থাকে?
হ্যাঁ, এটা সবসময় খোলা থাকে, রাত্রিবেলায় বন্ধ থাকে, আর এটা বেশিরভাগ সময় খোলা থাকে।
খোলা থাকে। আপনার সঙ্গে কন্ট্যাক্ট কীভাবে করবে, আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
9883237485।
আপনার নামটা?
Ramashis Chakraborty, ডাকনাম রোম।
আচ্ছা, এই যে মানে অ্যাকচুয়ালি এটা এখন কি নাম দেওয়া হয়েছে? এই
এটা পেরেক কারখানা গার্ডেন বলেই ইয়ে করা হয়েছে, সবাই জানে।
সবাই জানে। আচ্ছা আচ্ছা
গুগলেও সার্চ করলে আপনারা পাবেন পেরেক কারখানা বলে।
আচ্ছা, আপনারা জেনে নিলেন সবটাই।
ও।
অবশ্যই আপনি এখানে আসবেন, খুবই সুন্দর জায়গা, একদম নিরিবিলি শান্ত পরিবেশ, আর একদম বারাসাত থেকে খুবই কাছে, আর বামনগাছি থেকেও খুবই কাছে। বামনগাছি স্টেশন থেকেও প্রায় 5 থেকে 7 মিনিট হাঁটা পথে। আর বারাসাত থেকে এর সবথেকে ভালো লোকেশন হচ্ছে বারাসাত রিজেন্ট যে রয়েছে, রিজেন্ট যে কাউকে বললেই হবে, রিজেন্টের পাশেই একদম পেরেক কারখানা।
তো দেখতে দেখতে আমাদের দুপুরের লাঞ্চের সময় হয়ে গেল। পড়ে গেল পাতে আমাদের ফ্রাইড রাইস, সুস্বাদু রান্না হয়েছিল, তার সাথে খুব সুন্দর চিলি চিকেন, আর তার সাথে ছিল অত্যন্ত সুন্দর বড় বড় সব পাবদা মাছের ঝাল। খুবই ভালো রান্না হয়েছে, সবাই খুব আনন্দ করে খেয়েছে। তো এবছরের পিকনিকে আমরা খুব এনজয় করেছি এই গার্ডেনে এসে। তাই এখানে মিউজিক্যাল চেয়ারের ব্যবস্থাও করা হয়েছিল, সবাই খুব আনন্দের সাথে খেলা করছিল, আর ফার্স্ট সেকেন্ড থার্ড সবার পুরস্কারের ব্যবস্থাও করা হয়েছিল। তো অবশ্যই আপনারাও এই পিকনিক গার্ডেনে এসে এনজয় করুন।
তো ফ্রেন্ডস, আজকের এই পিকনিক স্পটটা আপনাদের কেমন লাগলো, আর আমাদের এই পিকনিক যে আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করেছি সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা এখানে আসুন, পিকনিক করুন, খুবই ভালো জায়গা। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। নতুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।